বিশ্বের মধ্যে বাংলাদেশ সেনাবাহিনী যথেষ্ট সুনাম অর্জন করেছে তাদের বুদ্ধিসত্তা, দক্ষতা এবং ডিসিপ্লিনের দিক দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি সম্পূর্ণ দেখাচ্ছি, যা দেখানোর চেষ্টা করেছি। এছাড়া আমি যেগুলো দেখাইছি এছাড়াও কিন্তু আরও অনেক অনেক কিন্তু আরও অনেক অস্ত্র আছে বাংলাদেশ সেনাবাহিনীর রিজার্ভে ভান্ডারে। তো আমি যতটুকু আমি পেরেছি উইকিপিডিয়া থেকে নিয়ে আপনাদের সামনে হাজির করেছি। আমার এই ভিডিওর এই যেই মানে তথ্যগুলো দিয়েছি এগুলো উইকিপিডিয়া থেকে নেওয়া। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের অর্থনৈতিক, বাংলাদেশের জনসংখ্যা সব কিছুর ক্যাপাসিটির উপরে ভিত্তি করে কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী সব কিছু আছে আর কি। আর যেহেতু বাংলাদেশের জনসংখ্যা কম, অর্থ সম্পদ কম, সেহেতু বাংলাদেশের কিন্তু যে অস্ত্রশস্ত্র সেগুলোও কিন্তু কম। যেমন বাংলাদেশে কিন্তু নিউক্লিয়ার নাই, পারমাণবিক কিন্তু নাই। যেগুলো আছে আমি সব কিছু আপনাদেরকে স্ক্রিনে দেখাইছি। কিন্তু বাংলাদেশের সৈনিকদের আছে বুক ভরা সাহস, পিছু হটতে জানে না। আর বাংলাদেশ ছোট দেশ, বাংলাদেশ কিন্তু স্বাধীন দেশ, কোনো কান্ট্রি কিন্তু চাইলে কিন্তু বাংলাদেশের উপর আক্রমণ বা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতে পারবে না, যেহেতু এটি একটি স্বাধীন রাষ্ট্র। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে যেহেতু স্বাধীন হয়েছে পাকিস্তান থেকে যুদ্ধ করে, সেহেতু বাংলাদেশ একটু স্বাধীন রাষ্ট্র। চাইলেও কিন্তু কেউ, যারা মূর্খের মতো কেউ বলবেন না যে বাংলাদেশ এত অল্প অস্ত্র নিয়ে কিভাবে প্রতিরক্ষা করবে ভারতের মতো বা অন্যান্য রাষ্ট্রের মতো, কিন্তু এটা কিন্তু ভুল। তবে কোনো দেশ যদি অন্যায়ভাবে অত্যাচার চালাতে আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের পার্শ্ববর্তী আছে, আমাদের মুসলমান দেশ পাকিস্তান আছে, চায়না আছে, এরা কিন্তু যথেষ্ট হেল্প করবে। বাংলাদেশের প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্র যদি মানে অন্যায়ভাবে অত্যাচার করতে চায় সেক্ষেত্রে কিন্তু তারাও কিন্তু ওত পেতে আছে, তারা বলতে পাকিস্তান আর চীন, পাল্টা জবাব দেওয়ার জন্য। তো সবথেকে বড় কথা হলো বাংলাদেশের সেনাবাহিনীদের বুক ভরা সাহস আছে, ঠিক আছে, সৎ সাহস আছে, বুদ্ধি আছে, টেকনিক কলা কৌশল আছে যথেষ্ট ভালো। এবং বাংলাদেশের যে বাঙালিরা আমরা, আমাদেরও কিন্তু যথেষ্ট সাহস আছে, আমরাও কিন্তু যে কোনো মুহূর্তে বুক পেতে দিতে প্রস্তুত থাকি। এটা উনিশশো একাত্তর সালে আপনারা দেখেছেন, যারা দেখেননি ইতিহাস শুনেছেন, এ হচ্ছে বিষয় আর কি। তো চেষ্টা করলাম আর কি এ ধরনের একটু ভিডিও বানানোর, কখনো এ ধরনের ভিডিও বানাইনি। আপনারা যদি পাশে থাকেন, সহযোগিতা করে।